এমন এক সময় আমাকে আপনাদের সম্মুখে দাঁড়াতে হয়েছে যে সময়কে কেন্দ্র করে ওই শিয়াবাদীরা হায় হুসাইন হায় হুসাইন বলে নিজের শরীরকে ক্ষত বিক্ষত করে এই ধরনের ভিন্ন লোকরাকে ইসলামের সাথে সম্পৃক্ত করতে চায় এমন এক সময় উপস্থিত হতে হয়েছে যে সময়কে কেন্দ্র করে ওই মাজার মুজাই ভুতরাম তাজিয়া বিসমিল্লাহি ওয়াইসলাম ইসলামের সাথে সম্পৃক্ত করতে চায়

কেন্দ্র করে যে সমস্ত আকরাম পবিত্র কালামুল্লাহ মাঝে খুঁজে পাওয়া যায় নাম্বার 2 নম্বরকে করে সমাধান নাম্বার এক কেন্দ্র করে যে সমস্ত আকরাম পবিত্র কালামুল্লাহ হাদিসের মাঝে খুঁজে পাওয়া যায় তাওহিদ ও সুলেহ সংক্রান্ত বা হলের সংগম মুসলিম শরীফের 1165 এর হাদিসের মাঝে উল্লেখ করেন আফদালুস কিями পাতা বা দনে সাহুমানিন